কেমন হয়েছে?
নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সব কিছু রেডি, এখন এটাকে রোল করলেই হয়ে যায়। এই তো আমার রোলও রেডি। আপনারা হয়তো ভাবতে পারেন হঠাৎ করে অন্ধকার আর রোল দিয়েই কেন ভিডিওটা শুরু করলাম। আসলে এখন রাত আর কারেন্টও ছিল না, তাই ওকে বললাম তুমি একটু ফোনের ফ্ল্যাশটা অন করো, আমি একটু ভিডিও করব। চলুন এবার আমরা খেয়ে নিই।
কেমন হয়েছে?
রাতের রান্নাবান্না সবই করেছিলাম, হঠাৎ করে বাবু বলল রোল খাবে, তাই রোলটা তাড়াতাড়ি করে করে বাবুকে একটা রোল দিয়ে আমাদের দুজনের জন্য তিনটে রোল নিয়ে এসেছি। সাথে ছিল এই কোল্ড ড্রিঙ্কস। দেবীপক্ষ পড়ে গেছে, আজ হলো মহালয়া। মহালয়া আসা মানেই আমাদের বাঙালিদের মনে পুজো পুজো ভাব চলে আসা। মহালয়া মানেই দুর্গাপুজোর পূর্বাভাস বলতে পারেন। মহালয়া দেখব বলে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। যবে থেকে বুঝতে শিখেছি এই মহালয়ার দিনটা কোনোদিন সকাল করে উঠি আর না উঠি, মহালয়ার দিন আমার একদম ভোরবেলায় ঘুম ভাঙে। আজও যে মহালয়া, তাই তো আমাকে আজ উঠতেই হতো সকাল করে। সূর্যোদয় দেখে আমি খাটের ওপর বসলাম নিজেকে একটু ফ্রেশ করে মহালয়া দেখব বলে। আমি সেভাবে টিভি দেখা পছন্দ করি না, এছাড়া আমি টিভি দেখিও না সেভাবে। তবে এই মহালয়ার দিন আমি একবার হলেও টিভির সামনে বসে মহালয়া দেখি। এই যুগটা তো পড়ে গেছে কলিযুগ, এখন তো আর রেডিও পাওয়া যায় না। হ্যাঁ, তবে অনেক বাড়িতে এখনও যারা বৃদ্ধ আছে তারা এখনও রেডিওটাকে ধরে রেখেছে, তবে আমাদের বাড়িতে নেই। ওই যে বললাম, ছোট থেকেই টিভির সামনে বসে বাড়ির প্রত্যেকের সাথে মহালয়া দেখা অভ্যাস। তবে এবার আমি বাড়ির সবার থেকে অনেক দূরে থাকলেও মহালয়াটা দেখা তো ছাড়তে পারি না, সেই যে ছোটোবেলার অভ্যাস রয়েছে। তাই ফোনে লাইভ বের করে বসে পড়েছি মহালয়া দেখতে। এখন রান্না বান্নাও শুরু করে দিয়েছি। মহালয়া দেখার পর সমস্ত কাজবাজ করে এখন রান্নার প্রস্তুতি চলছে। আজ রান্না করব ডাল, সাথে আলু ভাজা আর ভাত। এগুলো দিয়েই আজকের খাওয়া দাওয়া সকাল আর দুপুরে চলবে। ভাতটা হয়েই গেছে, আলু ভাজাও হয়ে গেছে, ডালটা নামাতেই যা দেরি। এখন অনেকটা বেলা হয়ে গেছে। বাইরে দেখুন কতটা রোদ, প্রচণ্ড পরিমাণ রোদ পড়েছে, হয়তো একচল্লিশ কি বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার। এখনও আমরা তো বাড়ির থেকে বেরোচ্ছি না, যারা বাইরে কাজবাজ করে তাদের কথা তো আলাদা, যেমন আমার বর, আমার শ্বশুরমশাই সবাই। তবে ওই মহিষগুলো কী করেছে বলুন তো? মহিষগুলোকে যদি একটু যত্ন করে ছায়া জায়গায় রাখা হয় তাহলে কিন্তু ওদের এতটা কষ্ট হয় না। এদিকে দেখুন, এই প্রজাপতিটা তখন থেকে মধু সংগ্রহ করেই যাচ্ছে। জানি না নয়নতারা ফুল গাছে মানে নয়নতারা ফুলে কতটা মধু আছে, তবে প্রজাপতিটার ভাব দেখে মনেই হচ্ছে অনেক মধু পাচ্ছে।
প্রত্যেকটা ফুলের রেণুতে গিয়ে ও মধু খাচ্ছে, দেখেও বেশ ভালো লাগলো। এখন অনেকটা সময় কেটে গেছে। পাশের বাড়িতে দুটো বয়স্ক মানুষ আছে, দাদু ঠাকুমা বললেই চলে, তবে হিন্দুস্তানি ভাষায় বলে আম্মা আর বাবা। দাদুদেরকে বলা হয় বাবা আর ঠাকুমাকে বলা হয় আম্মা। তো ওনাদের গাছে অনেক তুলো হয়েছে, সেগুলো বসে বসেই ওনারা ছাড়াচ্ছিল। আমি তো সারাটা দিন একাই থাকি বাড়িতে, তাই মনে হলো ওনাদের কাছে গিয়ে একটু বসি আর কথা বলি, সাথে কয়েকটা তুলোও ছাড়িয়ে দিই। এখন বাড়িতে এসে হঠাৎ করে দেখি পাঁচিলের ওই সাইডটায় অনেকটা ধোয়া ধোয়া হচ্ছে। দাঁড়ান তো দেখি ব্যাপারটা কি। আমি তো ভয়ই পেয়ে গেছি, কি হলো। হঠাৎ করে এখানে এসে দেখি, ও বাবা, আগের দিন যে বাজরা দেখিয়েছিলাম না, সেই বাজরাগুলো মনে আছে? গমের আরেকটা প্রজাতি, গম দিয়েও যেমন রুটি হয়, বাজরা দিয়েও রুটি হয়। তো সেই বাজরাগুলোই কেটে রেখে গেছিলো মেশিন দিয়ে আগের দিন, সেগুলোই এখন মেশিনের দ্বারা যেভাবে গম ধান ছাড়ানো হয় সেভাবে বাজরাগুলোকেও ছাড়াচ্ছে গাছ থেকে। আর সেই ধোঁয়াটাই উঠছে আর ওইভাবে যাচ্ছে। আমি তো ভেবেছি কোথাও হয়তো আগুন ধরেছে, আবার হঠাৎ একবার মনে হলো মনে হয় কুয়াশা হয়েছে, তাই একবার দেখতে এলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন বোঝাই বোঝাই লম্বা লম্বা আটি বাঁধা, ওগুলোই হলো ওই বাজরার গাছগুলো, এক জায়গায় করে আটি বেঁধে রেখে দিয়েছে। চলুন তবে আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।